যাই হোক, অবশেষে আসাম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কের যেটা বারৈগ্রাম রেলগেটের যেটা দুর্ভোগ আছিল, এই দুর্ভোগটা শেষ হইছে। এটা শেষ হওয়ার মূল কারণটা কিতা? এই যে জায়গাটা, আমি সকালে একটা ভিডিও বানাইছিলাম, এই জায়গাটার মধ্যে কাজ চলে সপ্তাহ পরে। আজকে একটা জিনিস কইতে আর কি বাধ্য হইয়ার যে পাবলিকের কোনো মূল্য নাই, এটা সত্য। কারণ আগেও আমরা শুনছিলাম যে পাবলিকের কোনো মূল্য নাই, এটা একদম বাস্তব কথা। এই যে জায়গাটা, এই জায়গাটা দীর্ঘ কয়েকদিন থেকে খারাপ। বিগত দিনে আইয়া একটু মাটি দিয়া তারা কাজ করিয়া গেছলা গিয়া। তবে আমরা আজকে জানতাম পারলাম, আগে গেছে কালকে থেকে জানছি যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা <clears throat> পাথারকান্দি সমষ্টিত আইরা। যাই হোক, পাথারকান্দি সমষ্টিত আইরা। অবশেষে মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী আওয়ার পরিপ্রেক্ষিতে এই জায়গাটার মধ্যে কাজ হইছে। কারণ কিতার লাগি এই কথাটা কইছি, হ্যাঁ? না, এটা তো মোটামুটি এখন কিতা দিয়া দিছে, কইতাম পারেন না। আচ্ছা, তো যাই হোক, আমরা পাবলিকের কোনো মূল্য নাই, এটা একদম চিরন্তন এবং সত্য। দীর্ঘ কয়েকদিন থেকে এই জায়গাটাত গর্ত, কিন্তু যখন হিমন্ত বিশ্ব শর্মা পাথারকান্দি সমষ্টির ফ্লাড এফেক্টেড হইছে, এটার লাগিয়া তাইন কালকে এই জায়গাটাত পাথারকান্দিত যাইবা, যার দরুন বিভাগীয় কর্তৃপক্ষ, জনপ্রতিনিধি সবে সহযোগিতায় এই জায়গাটার কাজটা হইছে। এটার লাগি একটা জিনিস কইয়ার যে পাবলিকের মূল্য নাই। কারণ পাবলিক, এই যে আসাম ত্রিপুরা 8 নং জাতীয় সড়ক কত বিজি লাইন, এত বড় বড় গর্ত, তারপরে নেতার মন্ত্রীর হেলদোল আসিল না। কিন্তু যখন ওই সিএম আইতা, সিএম আওয়ার কথা শোনার সাথে সাথে যেগুলা গর্ত আছে সেইগুলা গর্ত ভরাট চলছে। তে বাস্তবে আমরা এই জিনিসটা আজকে প্রমাণিত হইল যে সাধারণ পাবলিকের কোনো মূল্য নাই। আর যদি মূল্য থাকতো, দীর্ঘদিন থেকে এই জায়গাটার মধ্যে গর্ত, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ কইন, জনপ্রতিনিধি কইন, কেউরই হেলদোল নাই। তো যাই হোক, তারপরেও কইমু যে ঘুম থেকে তারা সজাগ হইছে, হিমন্ত বিশ্ব শর্মা আওয়ার আওনে রাস্তাটার কাজটা সংস্কার হইছে। এই দেখুন, আমি 3 মিনিটের ভিডিও করি, আর 3 মিনিটের মধ্যে কত সময় কতটা গাড়ি যায়। তে অবশেষে আমরা একটা জিনিস কইতে লাগবো যে সাধারণ পাবলিকের কোনো মূল্য নাই, জনপ্রতিনিধি এবং নেতার দাম আছে। আমরা খালি জাস্ট খালি ভোট দিতাম। এতদিন থেকে এইগুলা গর্তটা আগে পুকুর সম গর্ত হইয়া রইছে, কারণ পাবলিকের কষ্ট হইছে, কিন্তু জনপ্রতিনিধি চউখো পড়ছে না। আজকে হিমন্ত বিশ্ব শর্মা কালকে আইরা পাথারকান্দি সমষ্টিত, যার পরিপ্রেক্ষিতে গাতাটা ভর্তি হইছে। তাই যাই হোক, <clears throat> গাতাটা ভর্তি হইছে, একটা কারণেই ভর্তি হইছে। তো আমরা এটার লেগে খুশি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।